এই জিনিসটাকেই ভারত কিন্তু জিও পলিটিক্যাল উইপন হিসেবে ইউজ করে, যেটা আপনারা প্রতিবারই দেখেন যে গ্রীষ্মকালে তারা ওই পানি কম দেয়, তিস্তার পানি তো দেয়ই না, গজলডোবা দিয়ে সব পানি মহানন্দা দিয়ে চলে যায়, গঙ্গার পানিও তারা ব্যাপকভাবে নিয়ে যায়, অন্যান্য কিন্তু অনেক জায়গায় তারা বাঁধ করেছে। এবং আপনি যদি দেখেন যে বাংলাদেশের চারিদিকে ভারতের কমপক্ষে পঞ্চাশটা ড্যাম, ব্যারাজ এবং অন্যান্য হাইড্রোলিক স্ট্রাকচার আছে। এর মাধ্যমে এর মাধ্যমে কিন্তু তারা বাংলাদেশের পানি যখন আমাদের বেশি দরকার তখন কম দেয়, যখন কম দরকার তখন বেশি দিয়ে আপনার নানাবিধ জটিলতা সৃষ্টি করে। ফেনীর ক্ষেত্রে দেখা গেছে কিছুটা, আবার তার আগে যে সিলেটে যে বন্যা হয়েছে সেখানে কিন্তু সব পানি ড্যামে যেসব পানি জমা থাকে সেই পানি যখন বেশি বৃষ্টি হয় পানিও ছাড়ে, বৃষ্টি পানিও আসে। সুতরাং এটা আমাদের জন্য একটা জিও পলিটিক্যাল মানে ব্যাপার হয়ে দাঁড়াইছে। ভারত ভারতকে আমরা নদীর ব্যাপারে আমি বলবো ভারত একটা অবিশ্বস্ত বন্ধু, ভারতকে নদীর ব্যাপারে বিশ্বাস করা যায় না। আপনি দেখবেন যে কিভাবে এই গঙ্গা চুক্তি নিয়ে গন্ডগোল পাকায়। দুই হাজার ছাব্বিশ সনে গঙ্গা চুক্তি এক্সপায়ার করে যাবে। তিপ্পান্ন বছরে একটা চুক্তি হয়েছে, সবগুলি চুক্তি যদি এই হারে হতে হয় তাহলে আঠাশশো বছর লাগবে। অর্থাৎ ভারতের উপরে আপনি আস্থা রাখতে পারেন না যে চুক্তি করে আপনি ঠিক মতো পানি পাবেন। আমাদের পানির বিষয়ে হতে হবে সেলফ সাফিসিয়েন্ট, স্বয়ংভর হতে হবে, ভারতের উপর নির্ভর করা যাবে না। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের হাইড্রোলজিস্টরা এই গঙ্গা ব্যারেজ করেছিল, ডিজাইন করেছিল পাংশার কাছে, যেখানে বর্ষাকালে যে গঙ্গা নদী দিয়ে যে পানি আসে, যে পানি ধরে রাখার কথা ছিল, সেই পানি ধরে রেখে গ্রীষ্মকালে স্পেশালি মার্চ এপ্রিল মাসে যখন খুব খরা হয়, যখন পানির খুব দরকার কৃষির জন্য, গবাদি পশুর জন্য, আমাদের নিজস্ব ইউজের জন্য, এই পানি তখন ছেড়ে ধীরে ধীরে ছেড়ে দেওয়ার কথা। এটা ছিল একটা বিউটিফুল, একটা প্র্যাকটিক্যাল বিষয়। এটা হলে আমরা দক্ষিণাঞ্চলের যে নদীগুলি শুকিয়ে যাচ্ছে, বায়োডাইভার্সিটি বিধ্বস্ত হয়ে যাচ্ছে, আপনার স্যালাইনিটি, লবণাক্ততা ধীরে ধীরে ক্লোজ করতেছে, এই জিনিসটা থেকে কিন্তু আপনি রক্ষা পেতেন এবং বায়োডাইভার্সিটি হয়তো রিস্টোর্ড হতো, টাইম লাগতো। কিন্তু এটা আনফর্চুনেটলি গত সরকার, শেখ হাসিনা সরকার এটাকে হতে দেয় নাই। ভারত অবজেকশন দিছে এবং তারা বলছে এখানে ডিজাইন ফ্ল আছে।